হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ যাব শিয়ালদা থেকে তারকেশ্বর। কীভাবে যাব পুরো বিবরণ দিয়ে দেবো ডিটেলসে। চলুন যাওয়া যাক।
শিয়ালদা থেকে তারকেশ্বর যেতে গেলে প্রথমে শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ধরে যেতে হবে বালি হল্ট স্টেশনে।
বন্ধুরা, শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ভোর 4টে 7 মিনিটে ছাড়ে আর রাত 10টা 23 মিনিট পর্যন্ত চলে, মানে 45 মিনিট ছাড়া ছাড়া গাড়ি ছাড়ে শিয়ালদা থেকে। তা শিয়ালদা থেকে আমরা যাব এখন বালি হল্ট। বালি হল্ট এখান থেকে যেতে 5টা স্টেশন পর পড়ে। প্রথমে বিধাননগর রোড, তারপরে হচ্ছে দমদম জংশন, তারপরে বরানগর রোড, দক্ষিণেশ্বর, তারপরে বালিঘাট, তারপরে বালি হল্ট। হাই বন্ধুরা, ডানকুনি লোকাল দিয়ে দিয়েছি 9 নম্বর প্ল্যাটফর্মে। এখন বাজে 11টা 55 ঘড়িতে, আর এটা ছাড়বে 12টা 14 মিনিট হলে ছাড়বে শিয়ালদা থেকে। শিয়ালদা থেকে ডানকুনির উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে দিল। শিয়ালদা থেকে ট্রেনটি 2 মিনিট লেটে আছে। 12টা 14 ছাড়ার কথা ছিল, 12টা 16-তে ট্রেনটা ছেড়েছে। হাই বন্ধুরা, আমরা এখন নেমে পৌঁছেছি বালি হল্ট স্টেশনে। নিচেতে নেমে যাব বালি স্টেশনে, ওখান থেকে তারকেশ্বরে গাড়ি ধরে যাওয়া হবে। বালি হল্ট স্টেশন থেকে নেমে বালি স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওপর দিয়ে ওভারব্রিজ দিয়ে 3 নম্বর স্টেশনে আসতে হবে। 3 নম্বর স্টেশন থেকে তিনটে গাড়ি যায় তারকেশ্বরের উপরে, তারকেশ্বর লোকাল, আরামবাগ লোকাল ও গোঘাট লোকাল। বন্ধুরা, প্রথমেই যাব শেওড়াফুলি।
বালি স্টেশন থেকে
বালিহল্ট থেকে 5টা স্টেশন পর শেওড়াফুলি, তারপর ওখান থেকে ঘুরে এসে যাব লোকনাথ ধাম। লোকনাথ ধাম থেকে ঘুরে এসে যাব তারকেশ্বর। তারকেশ্বর হচ্ছে শেষ।
বালি স্টেশন থেকে
তারকেশ্বর লোকাল ধরে 5টা স্টেশন পর নামলাম শেওড়াফুলিতে। এখান থেকে যাব নিমাই তীর্থের ঘাট। নিমাই তীর্থের ঘাট থেকে ঘুরে এসে আবার যাব তারকেশ্বরের দিকে। বন্ধুরা, শেওড়াফুলি স্টেশন থেকে নেমে নিমাই তীর্থের ঘাটের দিকে হাঁটছি। এখান থেকে 10 মিনিট লাগবে হেঁটে। এসে পৌঁছালাম নিমাই তীর্থের ঘাট। এবারে আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করব।
গেটে ঢুকলেই বাম দিকে দেখতে পাবেন শ্রী জগন্নাথ, বলরাম দেব, সুভদ্রা দেবীকে।
বৈদ্যবাটি নিমাই তীর্থের ঘাট খুবই পরিচিত। ষোড়শ শতাব্দীতে বিপ্রদাস তার মনসামঙ্গল কাব্যে এই ঘাটের উল্লেখ করেন। এখানে নিমাই অর্থাৎ শ্রী চৈতন্যদেব এসে স্নান করেছিলেন, তাই এই ঘাটের জলকে খুব পবিত্র বলে মনে করা হয়। এই নিমাই তীর্থের ঘাট থেকে শ্রাবণ মাসের প্রথম সোমবারে মহাদেবকে জল নিবেদন করতে হাজার হাজার ভক্তের ভিড় হয়। এই জল নিয়ে তারকেশ্বরে তারকনাথের মাথায় ঢালতে পায়ে হেঁটে কাঁধে বাঁক নিয়ে মাইলের পর মাইল হেঁটে উপস্থিত হন ভক্তরা।
বন্ধুরা, আমি এসে নিমাই তীর্থের ঘাট, এখান থেকে জল তুলবো, বাবা তারকেশ্বর ভোলানাথের মাথায় ঢালবো। ঘট কিনলাম, সামনে 20 টাকা দাম নিয়েছে। আপনারা আসলেন, সামনে বহু দোকান আছে, ওখানে ঘট পাবেন, বাঁক পাবেন, সব কিছু পাবেন এখান থেকে।
নিমাই তীর্থের ঘাটের পাশেই অবস্থিত এটি হলো গৌড়ীয় মঠ। এখানে ঢুকলে দেখতে পাবেন রামায়ণের বিবরণ, শ্রী চৈতন্যদেবের জীবন কাহিনী, শ্রীকৃষ্ণের বিভিন্ন অবতার। সকাল 8টার মধ্যে এই মঠে প্রসাদ বিতরণের জন্য কুপন কাটা হয় 80 টাকা করে। প্রসাদ দেওয়া হয় দুপুর 12টা থেকে 1টার মধ্যে। মন্দিরের গেট বন্ধ হয় বৈকাল 4টের মধ্যে।
নিমাই তীর্থের ঘাট থেকে জল তুলে এবার যাব স্টেশনের দিকে, শেওড়াফুলি স্টেশনে। শেওড়াফুলি থেকে তারকেশ্বর লোকাল ধরে যাব। প্রথমে নামবো লোকনাথ ধাম, তার একটা স্টেশন পর হচ্ছে তারকেশ্বর। ঘড়িতে বাজে 2টো বেজে 52 মিনিট। তারকেশ্বর লোকাল এসে পৌঁছালো শেওড়াফুলি স্টেশনে। তারকেশ্বর লোকাল ধরে চলে যাবো লোকনাথ ধাম। এখন বাজে 3:39। আমরা নামলাম লোকনাথ ধাম স্টেশনে। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে মন্দিরের দিকে যাব। আর এই লোকনাথ ধাম প্ল্যাটফর্মের পরের স্টেশনটা হচ্ছে তারকেশ্বর প্ল্যাটফর্ম। বন্ধুরা, লোকনাথ ধাম স্টেশন থেকে 10 মিনিট পায়ে হেঁটে মন্দিরে পৌঁছালাম। বাবার মাথায় জল ঢালবো।
এটি হলো লোকনাথ মন্দির। এটি হলো হনুমানজির মন্দির।
বন্ধুরা, লোকনাথ ধাম থেকে টোটো ধরলাম 20 টাকাতে, তারকেশ্বর গেটে লাগিয়ে দেবে। কেন এখান থেকে স্টেশন যেতেও 10 মিনিট টাইম লাগবে, হাঁটতে লাগবে, কিন্তু ওখান থেকে ট্রেন খুব দেরিতে আসে। লোকনাথ ধামের পরের স্টেশনই তারকেশ্বর, ওই জন্য দেরি হয় বলে এখান থেকে গাড়ি ধরলাম।
বন্ধুরা, টোটো থেকে লেবে পায়ে হেঁটে 2 মিনিট পৌঁছে গেলাম তারকেশ্বর ধাম। এখানে প্রচুর দালাল আছে, দালাল হইতে সাবধান। আপনারা যখন আসবেন তখন দোকান থেকে প্রসাদী কিনে নিয়ে ভেতরে পুরোহিত আছে, পুরোহিতের কাছে পুজো দেবেন। আপনাদের যেমন সামর্থ্য তেমন দক্ষিণা দেবেন ঠাকুরমশাইয়ের কাছে। আর দালাল মারফত পুজো দিতে গেলে আপনাদের কাছে প্রচুর দক্ষিণা চেয়ে বসে থাকবে। মন্দিরের গেট 2টো পর্যন্ত খোলা থাকে, তা আপনারা যখন আসবেন 2টোর আগেই আসবেন। এখন 4টে বাজে, মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে, তাই আমি দরজার গায়ে জল ঢেলে দিলাম।
এটি হলো তারকেশ্বর ঘাট। এখানে স্নান করে মন্দিরে পুজো দেওয়া হয়। মন্দিরের গেট থেকে বেরিয়ে দেখলাম শিব দুর্গার পিকচার, বিভিন্ন দেবদেবীর পিকচার। এছাড়া আপনারা যদি এখানে থাকতে চান, মন্দিরের পাশে বহু হোটেল আছে, থাকতে পারেন। কিছুক্ষণ পায়ে হেঁটে বাঁ দিকে ঘুরে দেখলাম একটি আচার দোকান। আচার দোকানে কাকুকে জিজ্ঞাসা করলাম, আপনার আচার কত করে? কাকু বলল, যা আচার নেবেন 200 টাকা করে কেজি। এখানে বিভিন্ন ধরনের আচার পাওয়া যাবে। বন্ধুরা, এখানে যা দেখছেন, এখানে সব জিনিস পিতল ও পাথরের দিয়ে তৈরি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান বেল আইকনটি অল করে পাশে থাকবেন।